দেখ মা, তোরা সব পিকনিকে গিয়ে ঝামেলা করিস, তার থেকে বলে এখনই বলতে পিকনিক কি কি করবি।
পিকনিকে যাবো ঠিক আছে, কিন্তু সবার আগে গার্লফ্রেন্ডের নাম্বার গুলো ব্ল্যাক লিস্ট করতে হবে।
পিকনিকে শুধু হানি সিং এর গান বাজবে।
না না, মাঝে মাঝে বাদশারও গান বাজবে।
তাহলে মারা আমি যাবো না, তোরা যা গান মারা গা।
ঠিক আছে, হানি সিং।
দেখ, আমি আগে থেকেই বলে দিচ্ছি, বিয়ার থাকলে আমি খাবো না, শুধু মদ আর মাংস খাবো।
বেশ, যেটা পাবো সেটা খাবো।
মুরগির মাংস কিন্তু খাবো না, খাসির মাংস খাবো।
কত চাঁদা দিছিস?
30 টাকা।
গান মায় না বেশি, মুরগির মাংস হবে।
গান মারা খাবো।
বেশ বস, তোর জন্য একটা ডিম বেশি দেবো।
এ আমি কিন্তু পেট ভরে ভাত খাবো।
ভাত ফাত হবে না, শুধু মদ আর মাংস হবে। একটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা, আমাদের পিকনিকে প্রতিবার এই ডিস্টার্বটাই হয়, রানতে রানতে মেয়ে দেখা হবে না। তাহলে তোর পিকনিক তুই গাঁড়ে ভরে নে। বেশ আয়, আয়, রান্না বন্ধ রেখে মেয়ে দেখবো।
ये हुआ ना बात।